আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের যশোর ভাটারামতলা বাজারে। আর আজকেরা দেখতে পাচ্ছেন বরাবরের মতন মঙ্গলবার আজকে যেহেতু লতি ডেলিভারি চলতেছে। এই যে দেখুন যশোরের লতিরাজ, আজকে পর্যাপ্ত পরিমাণে লতি উঠেছে বাজারে, পর্যাপ্ত পরিমাণে লতি। আর লতিগুলো দেখুন কত বড় বড় আজকের। এই যে দেখুন বড় লতি আজকের। আর না আজকে কত আছে বড়গুলা? বড় লতি আজকে কত আছে না?
60 65।
মোটাটা
মোটাটা 60 65।
আর চিকনটা?
বেসনটা 70 72 75 টাকা।
ও ওয়াও, ভালো তো। এই যে দেখেন মোটাটা যাচ্ছে 60 65, কত বড় তাই যে। আর চিকুনটা যাচ্ছে হলো 70 75 পর্যন্ত, তবে গত সপ্তাহে 80 পর্যন্ত ছিল। তো এখন কিন্তু লতির দাম মোটামুটি ভালো চলতেছে, আপনারা জানেন। এই দেখুন লতি, দেখুন ভরপুর, যশোরের লতি ভরপুর। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য অনেকে আমাদের কাছে জানতে চান যে ভাই লতির বাজার কেমন যাচ্ছে। মূলত এইগুলাই আমরা তুলে ধরি চাষের পাশাপাশি। আপনারা দেখতে পাচ্ছেন যশোর, এটা হলো আপনার পুলেরহাট বাজার আমাদের, দেখতে পাচ্ছেন এটা যশোর টু মাগুরা রোড। এদিকে মাগুরা চলে গেল আর এদিকে যশোর চলে গেল। যশোর টু মাগুরা রোড। লতির প্রোডাকশন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লতি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।